দেশই চালাইতে পারি না বেটা ঈদে, তুই বিদেশ লুই আইছস, ঠিক আছে ছবি রিলিজ কর বেটা, ষাটটা হল থেকে একশোটা হল আন, এই কার বা'পের কতটা ক্ষমতা আছে দেখি। আমরা ইন্ডাস্ট্রিতে ঢোকার জন্য কত চেষ্টা করছি ছোট সময়, কত দারোয়ান কত বডিগার্ড আমাদেরকে হ্যাঁ দৌড়ের উপর রাখছে, ঠিক আছে। সেই ইন্ডাস্ট্রি আস্তে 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 ডাউন হয়ে গেছে, আজকে ইন্ডাস্ট্রি লাইফ সাপোর্টে পড়ে আছে। অতএব এই ইন্ডাস্ট্রি শুধু ঈদ কেন্দ্রে আমি খুশি না, আমি চাই এই ইন্ডাস্ট্রি সবসময় যেন জেগে উঠুক, শিল্প মনের মানুষরা সবাই কাজ করে খাক, এটাই।
তো ভাই, রিভেঞ্জের ছবিটা কিন্তু আপনার আমরা দেখতে পেয়েছি যে চিত্রনায়িকা বুবলি, তাকে কিন্তু আপনি অন্য ধরনের প্রেজেন্ট করছেন আর কি, বলা যায় একটা অ্যাকশন ধরনের গলায় আর অ্যাকশন লেডি হিসাবে।
বুবলি যেই অ্যাকশন এই ছবিতে করছে, আমি বাংলাদেশের কোনো হিরোইনকে এই টাইপের অ্যাকশন ছবি করতে আমি দেখিনি, এবং খুবই চমৎকার, খুবই এক্সিলেন্ট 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 বলতে পারি। তার ফাইট, তার অভিনয়, রোশন সেই ফাইট করছে, এবং বাংলাদেশের মানুষ যদি চায় রোশনকে দাঁড়া করার জন্য, এই রিভেঞ্জ দেখলেই রোশনকে দাঁড়ায় যাবে। এবং এই ছবিতে রোশনের ভাগ্য অনেক কিছু ডিফারেন্ট করে, এই ভাগ্যটা কেমন হবে রোশন, রোশন এই ছবিতে যে ফাইট দেখাইছে, এই ফাইটটা, এই এত সুন্দর ফাইট আমাদের বাংলাদেশের রিয়েল হিরো খুব কমই দেখায়, যেই কারণে রিভেঞ্জটা দর্শকরা হলে যা দেখলে রিভেঞ্জটা খুব ভালো লাগবে। এবং রিভেঞ্জ ছবিটা সব যে এত বড় শক্তিশালী মনের মানুষই হোক না, রিভেঞ্জ ছবি দেখে একটু হলেও কাঁপতে হবে যে কত টাচি যেই জায়গাগুলো আছে, এখানে চোখের পানি ফেলা রাখা যায় না।
তো এখানে আমরা দেখতে পেয়েছি যে দীপা খন্দকার থেকে শুরু করে
দীপা খন্দকার খুব নাম করা আর্টিস্ট এবং খুব ভালো আর্টিস্ট দীপা খন্দকার। তারপরে মিশা মামা, তো মিশা মামা তো সারা জীবন মিশা মামাকে মানুষ এক রূপে দেখছে, এই রিভেঞ্জে মিশা মামাকে আরেক রূপে মানুষ দেখছে।
হিসাবে আছে।
এই যে মিশা মামার যে একটা রূপ, এই রিভেঞ্জে আমি যেভাবে নিয়ে আসছি, এটা চিন্তার বাইরে।
আচ্ছা, বুবলিকে যে আপনার যে অ্যাকশন লেডি হিসেবে যে আপনার যে নিয়ে আসলেন, তো এটা আসলে কিভাবে সম্ভব হলো যদি একটু বলতেন, কারণ এই প্রথম কিন্তু বুবলি আপু আপনার ছবি এবার।
বুবলি এই প্রথম পুলিশ অফিসার অভিনয় করছে, এর আগে বুবলি করে নাই, প্রথম সুন্দর করছে।
হুম।
আমার মনে হয় আমার মনে হয় বুবলি খুব ভালো অভিনয় করছে এবং খুব সুন্দর অভিনয় করছে, এবং বুবলি খুব প্রশংসিত হবে ইনশাল্লাহ। আশা করি রিভেঞ্জ ছবিটা যারাই দেখবে ইনশাল্লাহ খারাপ কেউ বলবে। রেডি অ্যাকশন না, অ্যাকশন মুভি। বুবলির অ্যাকশন আছে, চমৎকার অ্যাকশন ছবি, রোশনের অ্যাকশন আছে, এবং দুইটা মিলা আপনার সিনেমাতে খালি দাম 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 দাম, একটা ছবি বানাইছিলাম, আপনাদের মনে আছে? ছবির নাম শুটার।
শুটার, হ্যাঁ।
হ্যাঁ, সেই শুটার ছবিতে খালি ধামাধাম গোলাগুলি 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 ধাম ধাম দেখছেন, মানে সাতটা না আটটা ফাইটই করছি, কিন্তু তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন চলার পরে কিন্তু আমি কিন্তু আর রেসপন্স পাইনি। বাট আমার টাকা চাওয়া সবকিছু আসছে। হ্যাঁ, প্রচুর এই ছবিতে আমি সবচেয়ে বেশি লাভ করছি।
শুটার,
হ্যাঁ, শুটারে। এবং সেইখানে সাত দিন পরে কিন্তু আমি রেজাল্ট পাইনি, আমি বড় বড় হল টল নিয়ে সবকিছু আমি একাই আসলাম। তো আমারটা ছবির ভিতরে শুধু মারামারি না, আমার ছবির ভিতরে একদম হৃদয়ের ভিতরে টাচি গল্প। আপনার যত বড় শক্তিশালী বোন নিয়ে যান, ওই রিভেঞ্জ দেখার পরে উনি একটু যদি দুর্বল না হয়, আপনারা ক্যামেরাতে বললেন আমাকে, যখন যখন আপনার ছবি দেখার পর ক্যামেরা থাকবে তখন বললেন যে না আমরা দুর্বল না, এই লোকটা যা বলছে সব মিথ্যা কথা বলছে, আমি মাথা বেঁধে আপনাদের শাস্তি দিব।
ভাই, আপনি যে বললেন বাংলা সিনেমায় নায়ক নেই, অনেকে তো দাবি করে যে বাংলাদেশের সিনেমার এখন একটা জয় জয়কার অবস্থা, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে।
আমি আরে দেশই চালাইতে পারি না বেটা ঈদে, তুই বিদেশ লুই আইসস, ঠিক আছে? দেশই তো বেটা ঈদের ছাড়া চালাইতে পারি না, ঠিক আছে? শোনো, কিছু আছে ভিউ ব্যবসা, মানে ভিউ ব্যবসা, যারা ছয় সাতটা ইউটিউব তারা পুরো পৃথিবী বানা লাগবে, কারণ তাদেরকে ভাই টাকা আছে, পাবলিসিটি, তারা নিজেরা তারা কি নিজেরা পরের জন্য করে, তারা নিজেদের জন্য করে। আর কিছু লোক আছে দর্শক, এই এই ছয় সাতজন, তাদের কথাগুলো শুনে তাদেরকে পয়সা আলা বানায় দিচ্ছে, ঠিক আছে? এইটাই। আর আমার বিরুদ্ধে তো প্রতি মাসে দশ হাজার টাকা করে সাত আট জন দেয়, ঠিক আছে? এটা নিয়ে তার কোনো কথাই নাই, ঠিক আছে? আর আমার বিরুদ্ধে ওদের কথা কয়, আর কিছু আছে মক্কেল, এই মক্কেল গুলো আরো মক্কেল হয়, হ্যাঁ।
লাভ কি তাদের আসলে লাভ কি?
আর দশ হাজার টাকা করে পাচ্ছে, মক্কেলদের বিল দেখায় কিছু টাকা পাইতেছে, এটাই তো লাভ। লাভ না মানে তুই বেটা বিদেশ তো লই আইছস, তুই বেটা আগে বাংলাদেশে ছবি রিলিজ কর বেটা, ষাটটা হল থেকে একশোটা হল আন, এই কার বাপের কতটা ক্ষমতা আছে দেখি।